আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আপনারা খামারিকে দেখেই বুঝতে পারছেন বর্তমানে আছি গাজীপুর জেলা কোনাবাড়ি এলাকায় সুনামধন্য অনলাইন জগতের বিশিষ্ট খামারি আব্দুল জলিল ভাই খামারি। আসসালামু আলাইকুম ভাই।
সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন সব মিলে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। কবুতর তো অনেক কমে ফেলছেন ভাই।
হ্যাঁ ভাই, সেল হইতেছে ভাই, মাল হইতেছে।
আবার আপনি আমাকে হ্যাঁ শুরুতেই বললেন আপনার লফটে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ পেয়ার কবুতর আছে, তার মধ্যে দশ পেয়ারই সেল করা, যেগুলো ডেলিভারি অপেক্ষায় আছে।
হ্যাঁ ভাই,
বলছেন যে আজকে বিকালে যার যার জেলা অনুযায়ী ডেলিভারি দেওয়া হবে। জলিল ভাই, বর্তমানে যেসব কবুতরগুলো দেখাচ্ছি বা আজকে দেখাবো সেসব কবুতর দামগুলো কেমন থাকবে?
ভাই একদম সীমিত দাম ভাই।
একদম সীমিত থাকবে না?
হ্যাঁ, কিন্তু ভয় পাওয়ার কিছু নাই।
এই যে আমি দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি এক জোড়া এই যে আমেরিকান টেলমার্ক ফ্যান্ডেল কবুতর রয়েছে বন্ধুরা, মাশাআল্লাহ বড় বড় কিং কবুতরগুলো রয়েছে, আবার যে মালদ্বীপ কবুতরগুলো রয়েছে। যাই হোক জলিল ভাই, সব মিলে দামটা কেমন কমের মধ্যে থাকবে না?
দাম ভাই বরাবরই তো ভাই কম দেয়, কোন সময় বেশি দেয় না ভাই।
কম তো দেয়নি। তো আপনি বলছিলেন যে আপনার আজকে কিছু কথা আছে গুরুত্বপূর্ণ, মাল অনেকে নিতে চায় বা নেয়, বিকাশ খরচ দেয় না, আবার ডেলিভারি চার্জ অনেকে দেয় না, মনের দুঃখে কিছু কথা বলতে চাইছিলেন
হ্যাঁ ভাই, চার্জ নেওয়া ভাই, ভাই কিছুদিন আগে দেখা গেছে ভাই এক জোড়া মাল মাত্র তিরিশ টাকা লেগে পানিটা ভাই নেয় না লোকটা, তিরিশ টাকা খরচ দিতে হইব।
মাত্র তিরিশ টাকার জন্য এই খরচটা দেয় না দেখে মাল নিতে পারেন নাই নাই।
হ্যাঁ, মাল নেয় ভাই, নিতে পারে তাহলে মনে করেন পনেরোশো টাকা জোড়া মালের
আরে কি অবস্থা ভাই। ভাই তাহলে ভাই ওই কবুতরটা তার মূলত পছন্দ ছিল না, ঠিক আছে?
পছন্দ হয়েছে ভাই।
তাহলে তিরিশ টাকা লাগে কি পছন্দ থাকে কিনা?
ওই যে কিছু লোক আছে লাখ টাকা মনে করেন ভাঙে, তিরিশ টাকা লেগে ভাই জল।
আচ্ছা যাই হোক, তো বন্ধুরা আমি শর্টকাটে বলে দেই, আজকে জলিল ভাইয়ের কাছে যেসব পেয়ার রয়েছে মোটামুটি ভালো ভালো কবুতরগুলো রয়েছে, আজকে ভিডিওতে শর্টকাট সময়ের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার কবুতরগুলো আমি দেখানোর চেষ্টা করব। হ্যাঁ
দাম বেশি চাইছি ভাই, যদি মনে হয় দাম বেশি হয়েছে ভাই আপনার ফোন দিয়ে বলবেন যাতে ভাই দাম বেশি তো কত ভাই দেওয়া যায়, অবশ্যই তাদের জন্য সুযোগ আছে।
হ্যাঁ জি জি আচ্ছা
আর যেটা লো মাল কম দাম দিছি ভাই একদম, দয়া করে ভাই ওটাতে দামাদামি করেন না।
জি জি আচ্ছা, যেটা একদম দেওয়া হয়েছে একবারে মানে দেওয়াল ঠেকিয়া সেটা একদমই থাকবে।
হ্যাঁ, ওটা সীমিত ভাই, হ্যাঁ চ্যালেঞ্জ ভাই। হ্যাঁ, ওই রেটে ভাই কেউ দিতে পারবো না ভাই।
হ্যাঁ, আর যেটা হ্যাঁ দামাদারি অপশন থাকবে সেটা আপনারা মন চাইলে পাঁচ মিনিট কেন দশ মিনিট ভরে দামাদামি করতে পারবেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করতে পারবে।
রাগ করবে না। জলিল ভাই, আমরা এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
এটা ভাই দাম আছে ভাই।
ধামাচি কবুতর না? মার্শাল্লাহ নটটা খুবই রাগারাগি করতেছে বন্ধুরা। ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ডিম জমছে ভাই দোনোটা।
মার্শাল্লাহ দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। এটা নর কবুতর, ডানেরটা মাদি কবুতর। ভাইজান, পেয়ারটাকে সাথে কি ডিম দেওয়া যাবে কিনা?
হ্যাঁ ভাই, ডিম দেওয়া দেবো আমি। ডিম
তো এটা হচ্ছে দামাসি কবুতর, তাই না? তো এই পেয়ারের সাথে দুটো ডিম আছে, ডিমগুলো জমে গেছে। পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা ভাই চা দাম ভাই সাড়ে ছয় হাজার টাকা।
চা দাম ছয় হাজার পাঁচশো টাকা, আলোচনা করা যাবে।
হ্যাঁ, একটু করা যাবে।
তো বন্ধুরা খুবই টপ কোয়ালিটি কবুতর, আপনার কালারটা দেখতে পাচ্ছেন এবং কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন, দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। এটা হচ্ছে মূলত দামাসি কবুতরের জোড়া, দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ওনার চাওয়া দাম, একদম না, আপনার চাইলে আলোচনার মাধ্যমে কিছুটা দাম কমিয়ে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা আমি যদি খুবই চমৎকারের মধ্যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছেন এখানে। জলিল ভাই, মূলত এটা কি কবুতরের জোড়া?
এটা দোয়েল ভাই।
এটা হচ্ছে দুয়েল কবুতর না?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা মাদি না, হ্যাঁ ফুল রানিং ডিম বাচ্চা করা
মাশাআল্লাহ বন্ধুরা, এটা সম্ভবত মাদি না, আর হাড়িটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা ফুল রানিং ভাই। পেয়ারটা কত পড়বে একটু কমের মধ্যে বলে দিবেন দয়া করে।
ভাই। কমের ভিত্তিতে ভাই ছয় হাজার টাকা চাওয়া দাম।
ছয় হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে না।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা নতুন রিয়ার একটা কালেকশন, এটা হচ্ছে দুয়েল কবুতর মাশাআল্লাহ, ব্ল্যাক হোয়াইট কালারের পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
ভাই একশো খামারই থাকলে ভাই দশটা খামার মনে হয় আস।
তো এই পেয়ারটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা ওনার চাওয়া দাম, আলোচনা করতে পারেন। ভালো লাগলে এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে দামাদামি করে। বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার এখানে রয়েছে আরেক জোড়া কবুতর। এটা কি কবুতর? হেলমেট না ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই আমেরিকান হেলমেট ভাই।
মাশাআল্লাহ আমেরিকান হেলমেট কবুতরের জোড়া না?
হ্যাঁ ভাই, সাইজটা দেয় দেন, ঠ্যাঙের মোটা দেয় দেন,
হ্যাঁ সাইজটা আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, খুবই চমৎকার বিগ সাইজের জোড়াটা রয়েছে এখানে।
রানিং জোড়া ভাই।
রানিং ডিম বাচ্চা করানো ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
পেয়ারটা কেমন দাম পড়বে? পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে না।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা সবগুলো কবুতরই দাম অ্যাকচুয়ালি চাওয়া দাম একদম না, আপনার চাইলে দামাদামি করতে পারবেন। তো এই পেয়ারটা হেলমেট কবুতরের জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি আছে, রানিং পেয়ার। এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, আপনারা দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই খুবই চমৎকার একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, যেহেতু দুইটা দুই বিট না ভাই, এই একটা কি এই যে রেড কালার যেটা আছে এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, ভাই হলো মটনা ভাই।
এটা মডেনা কবুতর না, রেড স্ট্রেচার মডেনা কবুতর না?
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কি রানিং হয়েছে ভাইজান?
এটা নয় পরের ভাই মাদি।
নয় ফেদারে আছে মাদি কবুতর না?
হ্যাঁ মাদি।
বর্তমান নয় ফেদারে আছে বন্ধুরা। এটা হচ্ছে মাদি কবুতর, রেড কালার স্ট্রেচার মডেনা কবুতর। ভাইজান এই নিউ আইডল নয় ফেদারের যে মাদিটা আছে রেড কালারে, এটা কত পড়বে?
এটা ভাই চাওয়া দাম ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
চা দাম সাড়ে পাঁচ হাজার টাকা, আলোচনা করা যাবে না।
হ্যাঁ
তো বন্ধুরা যাদের কাছে নর কবুতর রয়েছে তারা বাইকে নক করে এই মাদিটা নিয়ে জোড়া দিতে পারবেন। এটার চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, আপনার চাইলে দামাদামি করতে পারবেন। আর এই অপোজিট এটা কি আছে ভাই?
এটা ভাই মাদি বাচ্চার সম্ভাবনা জিরো পরের।
এটা জিরো ফেদার বেবি না? এটা কি মডেনা কবুতর না?
হ্যাঁ এটা মটনা ভাই,
আচ্ছা যাই হোক, এটা কি, এটা একদম জিরো ফেদার নর্মালি কিছু বোঝা যায়?
ভাই মাদি বোঝা যায় ভাই এটা।
মাদি বোঝা যায় না। তো এটা কত পড়বে?
এটা ভাই পঁচিশশো টাকা চাওয়া।
এটা পড়বে চাওয়া দাম পঁচিশশো টাকা বন্ধুরা। একদম হোয়াইট কালার এক জোড়া কবুতর রয়েছে, সম্ভবত কিং না ভাই এটা? এটা কি ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ ভাই ডিম আছে ভাই, তিনটে আছে।
ডিম আছে না? ডিমটা একটু দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন দুটো ডিম রয়েছে, ডিম জমে গেছে, ডিমের কালার দেখে বোঝা যায়। যাই হোক এই পেয়ারটা হচ্ছে কিং কবুতর হোয়াইট কালার, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। জলিল ভাই মানে এই পেয়ারটার সাথে যে ডিমগুলো আছে ডিমগুলো কি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ ডিম দেওয়া যাবো ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম ভাই তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা, আলোচনা করা যাবে? হ্যাঁ বন্ধুরা দেখেন কত সুন্দর একটা পেয়ার, বিগ সাইজের। যারা অ্যাকচুয়ালি কিং কবুতর খুঁজেন বিডি কিং এর মধ্যে বিগ সাইজের মধ্যে, তারা এই পেয়ারটা নিতে পারবেন। দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। তো ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তারপর ওনার চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করতে পারবেন। বন্ধুরা আমি যদি খুবই খুবই চমৎকার আপনাদেরকে পেয়ার দেখানোর চেষ্টা করি কিছু, মাশাআল্লাহ এখানে রয়েছে দুইটা দুই বিটের কবুতর। একটা হচ্ছে রেড কালার ভাই, এটা কি কবুতর ভাই আমি দেখতে পাচ্ছি?
এটা ভাই মালটেস বা রিং এর।
মাল্টেস কবুতর, রিং এর না, তো রিং পায় কিন্তু নাই।
হ্যাঁ ভাই, না ভাই এটা রিংলেস বর্তমানে।
যাই হোক হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এটা বর্তমানে রেড কালার, এটা কি নর না মাদি?
নর ভাই।
মাল্টেস কবুতর, নর কবুতর। এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, দশ হাজার ক্লিয়ার
কয় ফেদার চলতেছে বর্তমানে? দশ ফেদার ক্লিয়ার হয়েছে। তো ভাই এই যে দমগুলো একটু কালো দেখতে পাচ্ছি আমি রেডের মধ্যে,
ভাই। এটার সাথে যদি আপনার কালো মাদি দেওয়া হয়, বিট করালে কালো বাচ্চা এবারে
তাই না? যাই হোক, এটা কোনো প্রবলেম না, তাই না?
না।
আচ্ছা, তো এই মাল্টেস নর রানিং এটা কত পড়বে?
নটটা ভাই চাওয়া দাম চার হাজার টাকা।
চা দাম চার হাজার টাকা। তো বন্ধুরা এই নটটা বাইরের কাছে নিতে পারবেন। দেখেন টপ কোয়ালিটি একটা নর রয়েছে মাল্টেস কবুতরের, রেড কালারের মধ্যে, ফুল রানিং। আপনারা যাদের কাছে মাদি রয়েছে তারা বাইকে নক করে নটটা নিয়ে জোড়া দিতে পারবেন। এই নটটার চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা, আলোচনা করা যাবে। তো ভাই আর এটা কি?
এটা মাদি ভাই দাম আছে সাত করে, সাত করে ভাই।
এটা ধামাসি কবুতর মাদি, এটা কি রানিং? সাত ফেদার চলতেছে বর্তমানে, নিউ মডেল বলা চলে। তো এই মাদিটা কত পড়বে ভাই?
মাদিরে ভাই তিন হাজার টাকা চাওয়া।
তিন হাজার টাকার চাওয়া দাম, আলোচনা করা যাবে না।
হ্যাঁ
বন্ধুরা পায়ে ট্যাগ রয়েছে, আবার চোখের গিয়ারগুলো দেখেন খুবই চমৎকার। ধামাসি কবুতর মাদি, সাত ফেদার চলতেছে বর্তমানে, নিউ মডেল। তো এই মাদিটার দাম পড়বে তিন হাজার টাকা, ওনার চাওয়া দাম, আলোচনা করতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে এবং বিগ সাইজের মধ্যে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, সম্ভবত কিং না ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই শৌখিন খরচ।
মাশাআল্লাহ খুবই বিগ সাইজের কিং এর জোড়াটা, shocking plus B D king cross, তবে সাইজটা অরিজিনালি খুবই বিগ সাইজের।
হ্যাঁ
বন্ধুরা আপনারা হাড়ির সাইজ দেখে বুঝতে পারতেছেন যে কবুতরের জোড়াটা অ্যাকচুয়ালি কত বড়। যাই হোক, হাড়িটা বর্তমানে নর কবুতর, নিচেটা মাদি কবুতর। পিয়াটা ফুল রানিং ভাই।
ভাই, নিয়াটা সর্বোচ্চ মনে হয় এক সপ্তাহ লাগবে ডিম দিতে।
নিউ মডেল বলতে কি আমরা কি বুঝতেছি এখানে কি দশ পাতার ক্লিয়ার ব্রিডিং করে।
দশ পর ক্লিয়ার। হ্যাঁ দশ পাতার ক্লিয়ার। হ্যাঁ বিডিং চলতেছে ভাই।
যাই হোক, এই পেয়ারটা তাহলে কত পড়বে?
এই পেয়ারটা চা দাম ভাই সাড়ে চার হাজার টাকা।
চা দাম চার হাজার পাঁচশো টাকা, আলোচনা করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ বারো এক পেয়ার আসলে বিক্রি হয়েছে, আর এক পেয়ার রয়ে গেছে এটা।
তো বন্ধুরা আচ্ছা যাই হোক বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা, সাদা ধবধবে, কোনো ধরনের গায়ে কোনো ময়লা নাই, খুবই কিউটময়। এই পেয়ারটা মাত্র দশ পাতা কমপ্লিট হয়েছে, নর্মালি ঠিক আছে, ব্রিডিং করে। এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, আপনারা চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক জোড়া কবুতর, কিং কবুতর হোয়াইট কালারের মধ্যে। জলিল ভাই জোড়াটা কি রানিং? জলিল ভাই এই জোড়াটা রানিং না?
হ্যাঁ ভাই, এটা রানিং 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 ভাই।
রানিং না, ফুল রানিং, ডিম বাচ্চা করানো ভাই। এই হাড়িটা কি নর না মাদি ভাই?
হ্যাঁ হাড়িটা মাদি নর, ডিমে আছে ভাই।
মাদি আর নিচেটা নর। যাই হোক ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম আছে, ডিমগুলো তো আমি দেখতে পাচ্ছি না ভাই, ডিম কো?
হ্যাঁ ডিম আছে ভাই, ডিম দিয়ে দিব কয়েকদিনের ভিতরে এটা।
ও ডিম দেয় না, আমার ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা আমাদের বোঝার ভুল বা বলার ভুল, তো এই পেয়ারটা বর্তমান প্রস্তুতি চলতেছে ডিম দেওয়ার জন্য। তো ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা চল।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। তো বন্ধুরা আপনাদেরকে আমি তিন চার পেয়ার কিং কবুতর দেখাচ্ছি। তো আপনারা যে পেয়ারটা এক একটা কবুতরের মানে এক এক রকম কোয়ালিটি হিসেবে রেট, তো আপনারা যে কবুতরটা দেখবেন দয়া করে সেই কবুতরের জোড়াটার একটা স্ক্রিনশট দিয়ে তবে ভাইকে পাঠাবেন যে ভাই আমার এই কবুতর জোড়াটা পছন্দ হয়েছে, আপনি চা দাম এত চাইছেন, আপনি এখন রাখতে পারবেন কত, ঠিক আছে, দামাদামির মাধ্যমে পেয়ারটা নিতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক হোয়াইট কালার নান কবুতর রয়েছে। ভাই জোড়াটা রানিং না? ফুল রানিং, ডিম বাচ্চা করানো ভাই,
হ্যাঁ ভাই রানিং, ডিম বাচ্চা করানো ভাই, একটু রেস্ট আছে ভাই, ডিম দিয়ে দেবো কয়েকদিনের ভিতরে।
মানে একটু রেস্টে রাখছেন না?
হ্যাঁ
যাই হোক দু একের মধ্যে আবার ডিমের ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ পেয়ারটা ভাই আঠারোশো টাকা চাওয়া দাম, একদম ভাই পনেরোশো টাকা।
পেয়ারটা কত পড়বে? বন্ধুরা দেখেন নান কবুতরের জোড়াটা ফুল রানিং এবং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্রান্ডি আছে, অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। তো এই পেয়ারটা খুব কম দামের মধ্যে নিতে পারবেন ভাই, চাওয়া দাম আঠারোশো টাকা আর সেল দেওয়ার দাম মাত্র পনেরোশো টাকা। জলিল ভাই, আমরা এখানে কি কবুতর জোড়াটা দেখতে পাচ্ছি?
এটা ভাই দাম আছে মাক্সি, দাম আছে লেয়ার কালার ভাই।
মাক্সি কালার দামাসি কবুতরের জোড়া না, রিয়ার কালার আপনি বলছেন। তো যাই হোক, পেয়ারটা কি রানিং না নিউ আডেল?
এটা ভাই বাচ্চা জিরো হাজার এক হাজার।
জিরো ফেদার বেবি, এগুলা জিরো ফেদার বেবি এত বড় হয়ে যায় ভাই। যাই হোক বন্ধুরা, খুবই বিগ সাইজের বেবি দেখতে পাচ্ছেন। এগুলা যখন অ্যাডেল হবে তখন আরো বড় সাইজ দেখা যাবে। তো এটা কি নর্মাদি ঠিক আছে?
ভাই হ্যাঁ,
ডানাটা সম্ভবত নর কবুতর ভাই, পিছনে যেটা বামে আছে এটা হচ্ছে মাদি কবুতর। তো বর্তমানে বয়স চলতে জিরো ফেদার নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
একটা ভাই চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা।
চা দাম চার হাজার পাঁচশো টাকা, আলোচনা করা যাবে। বন্ধুরা এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, আলোচনা করতে পারবেন। স্ট্রবেরি কবুতর, কালার হচ্ছে ব্ল্যাক কালারের, তাই না?
হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক, অনেকটা শর্ট পেস কবুতর মতো দেখা যাচ্ছে, আর পায়ে ট্যাগ রয়েছে। ভাই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ ভাই রানি মল্ডিং আছে ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো ভাই, মর্নিং আছে না? এই যে গাড়ির মধ্যে বন্ধুরা লোমগুলো পরে আবার লোমগুলো উঠতেছে। তো আপনারা জানেন যে বছর বছরে কবুতরগুলো মর্নিং হয়ে থাকে। তো যাই হোক, একটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই চাওয়া দাম চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা কি একদম আলোচনা করা যাবে বন্ধুরা?
এটা চাওয়া দাম এক
তো এই পেয়ারটার দাম হচ্ছে চার হাজার টাকার চাওয়া দাম, আলোচনা করতে পারবেন। যারা অ্যাকচুয়ালি এই স্ট্রবেরি কবুতরগুলো খুঁজেন তারা বাইকে নক করে এই রানিং পেয়ারটা নিতে পারবেন, মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনার মাধ্যমে কিছুটা দাম কমিয়ে নিতে পারবেন। বন্ধুরা খুবই কম দামের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে যারা কবুতর খুঁজেন, মানে নতুন পালা যারা শুরু করছেন বা পালতে চান কিংবা পোস্টারিং করাইতে চান বিগ সাইজের কবুতরগুলো ডিমগুলা, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। তো এই পেয়ারটা মূলত হচ্ছে আপনার ব্ল্যাক কালারের সুইট কবুতরের জোড়া। এই নটটা দেখেন কিভাবে ডাকতেছে, ডানের পিছনে এটা হচ্ছে মাদি কবুতর। ভাইজান পেয়ারটা কেমন দাম পড়বে? আমি তো বলে দিলাম যে কমের মধ্যে দিবেন এটা,
ভাই যান, আপনি কমে জনকা বললেন ভাই যান, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। তো বন্ধুরা এই পেয়ারটা ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আপনার চাইলে, যেহেতু কম দামে কবুতর জোড়াটা মাত্র এক হাজার টাকা, তারপর আপনার চাইলে এটা দিয়ে পোস্টারিং করাইতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার এক জোড়া বাগদাদি কবুতর, খুবই চমৎকার দেখা যায়। ভাইজান পেয়ারটা রানিং না?
হ্যাঁ ভাই, হ্যাঁ একদম পনেরোশো টাকা।
ফুল রানিং ডিম বাচ্চা করানো না? পেয়ারটা কেমন দাম পড়বে? একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন কত কম দামে জলিল ভাইকে আপনাদের কবুতর প্রোভাইড করতেছে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো ইয়েলো কালার বাগদাদি কবুতর জোড়াটা, এই পেয়ারটা নিয়ে আপনারা চাইলে পোস্টারিং করাইতে পারবেন কিংবা বেবিও করাইতে পারবেন। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র একদম পনেরোশো টাকা। বন্ধুরা মাশাআল্লাহ এখানে রয়েছে এক জোড়া রেড কালারের মধ্যে মুখী কবুতরের জোড়া, খুবই চমৎকার। ভাই পেয়ারটা রানিং না?
হ্যাঁ ভাই রানি, হ্যাঁ ডিম বাচ্চা কথা ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। ভাই এটা দিয়ে উল্টে গেছে ভাই, ফুল জেট না?
এটা কষে
হ্যাঁ যাই হোক, এটা কি নর না মাদি? ডানেরটা মাদি আর বামেরটা নর।
ডানের ডানে মাদি
তো যাই হোক, পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটা কেমন দাম পড়বে?
পেয়ারটা ভাই একদম এক হাজার।
একদম এক হাজার টাকা। আলোচনা করা যাবে?
হ্যাঁ না ভাই, একদমের মধ্যে আলোচনা কি করবো
ও যাই হোক, আমি কথা আর কথা বলে ফেলছি ভাই, দেন না ভাই আর একটু কমে, ভাই আপনি তো কমে দেনই, ঠিক আছে।
না ভাই, এটা আর ভাই কম না ভাই, আপনি কম কম কি কম।
তো বন্ধুরা দেখেন মাত্র এক হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা ফুল রানিং ডিম বাচ্চা করানো রেড কালারের মুখী কবুতরের জোড়া। দেখেন বন্ধুরা এখানে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, সম্ভবত কি কবুতর ভাই এটা?
এটা ভাই লোটন,
লুটন কবুতর, ইন্ডিয়ান।
হ্যাঁ ইন্ডিয়ান লোটন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
এই কবুতর জোড়া কি লুটে ভাই? হান্ড্রেড টেন পার্সেন্ট লুটে না। যাই হোক, কেউ যদি আপনাকে নিতে চায় বা ফোন করে ইমুর মাধ্যমে দেখাতে পারবেন, তাই না?
হ্যাঁ ভাই, কবুতরটা কিন্তু বাঞ্জা ভাই।
আচ্ছা, বাঞ্চা কবুতর জোড়া না, মানে ডিম পারে না, অন্য ডিম তারা ফুটে থাকে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
যাই হোক, ইন্ডিয়ান লুটন কবুতর জোড়া বন্ধুরা, এই কবুতর জোড়াটা হচ্ছে বাঞ্জা কবুতর। আপনার চাইলে পোস্টারিং এর জন্য এই পেয়ারটা নিতে পারবেন। তো পেয়ারটা কেমন দাম পড়বে?
পেয়ারটা চা দাম ভাই পঁচিশশো টাকা।
চা দাম পঁচিশশো টাকা, আলোচনা করা যাবে ভাই।
হ্যাঁ
দুই হাজার করে দেন না ভাই, একদম।
তাহলে ভাই একদম।
তো বন্ধুরা একদম পড়বে দুই হাজার টাকা। জলিল ভাই, এখানে আমি দেখতে পাচ্ছি দুইটা দুই মিটার কবুতর ভাই। একটা হচ্ছে আপনার বিউটি কবুতর না, আর একটা হচ্ছে অ্যান্ড্রপ।
হ্যাঁ ভাই, ল্যান্ডর। হ্যাঁ, আরেকটা ল্যান্ডর
বিউটিটা কি নর না মাদি ভাই?
নর ভাই,
নর না, মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি বন্ধুরা। দেখেন আপনারা, এটা কি রানিং হয়েছে?
দুটোটাই রানিং ভাই।
দুটোটাই রানিং না।
হ্যাঁ,
তো বিউটিটা হচ্ছে নর কবুতর, নরটা কত পড়বে?
নটটা ভাই একদম দুই হাজার টাকা,
একদম দুই হাজার টাকা। আর অ্যান্ড্রপটা কি মাদি?
মাদি একদম পনেরোশো টাকা।
মাদিটা কত পড়বে? একদম পনেরোশো টাকা পড়বে বন্ধুরা। দামটা বলে দিলাম, যার যেটা প্রয়োজন সেটাই আপনারা বাইকের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। চলো, এখানে আপনারা আরেকটা জোড়া দেখতে পাচ্ছেন, সম্ভবত মিলি কালারের রেসার কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম জমছে ভাই।
মাশাআল্লাহ, ডিম আছে নাকি ভাই? মাশাআল্লাহ ডিমে জমে গেছে। এই ডিমে যেটা আছে এটা কি নর না মাদি?
নর।
এটা নর না, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে মাদি কবুতর। তো ডিমগুলো কি দেওয়া যাবে কিনা ভাই?
হ্যাঁ ভাই,
ডিমগুলো দেওয়া যাবে না। আচ্ছা, এটা কত পড়বে?
পেয়ারটা ভাই একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা ভাই। সম্ভবত শার্টিং না, এই পেয়ারটা রানিং ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
নটটা হারিতে আছে, ডাকতে আছে বন্ধুরা, নিচেরটা মাদি কবুতর। এই পেয়ারটা কত পড়বে ভাই?
একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন, খুবই কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পনেরোশো টাকার মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো শাড়ি কবুতরের জোড়াটা। ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। চাইনিজ আউল কবুতরের জোড়াটা ভাই, জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই, রানিং।
এটা মনে হয় ডিম দিবে ভাই, হাড়িতে বসে আছে। যাই হোক, ডিমের একটা প্রস্তুতি চলতেছে।
হ্যাঁ ভাই, ডিমের সময় হয়েছে।
পেয়ারটা কত পড়বে ভাই?
পেয়ারটা ভাই একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা বন্ধুরা। চাইনিজ আউল কবুতর রেড কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম দেওয়ার একটা প্রস্তুতি চলতেছে, দু একের মধ্যে ডিম দিয়ে দিবে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা এখানে রয়েছে এক পিস সিঙ্গেল কবুতর ভাই, এটা কি স্ট্রেচার না?
হ্যাঁ হ্যাঁ মাদি ভাই।
ব্লু স্ট্রেচার না? এটা মাদি, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, ডিম বাচ্চা করানো রানিং মাদি। এই মাদিটা কত পড়বে ভাই?
মাদির ভাই চা দাম ভাই সাড়ে পাঁচ হাজার।
চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, আলোচনা করা যাবে না।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা যাদের কাছে ব্লু স্ট্রেচার কবুতর নর রয়েছে, মাদি খুঁজেন, তারা বাইকে নক করে এই রানিং মাদিটা নিতে পারবেন। চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, আলোচনা করা যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজন কিং কবুতর রয়েছে, বিডি কিং বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ। ভাই জোড়াটা রানিং না?
হ্যাঁ ভাই, রানিং।
আচ্ছা, রেডটা কি নর না?
নর মাদি।
আর এই চকলেটটা মাদি। এই পেটা কত পড়বে ভাই?
যান, আপনি কত দিলে খুশি?
আমি তো ভাই একবারে ফিরিয়ে দিলেই খুশি, তা আপনি তো দিবেন না।
দেন ফিরে দেন। হ্যাঁ ফিরে দেন
না ভাই, ফিরিয়ে দিলে দাম থাকে না ভাই। ভালোবাসার জিনিসগুলো কোন আর দামি জিনিসগুলোই বলেন, ফিরিয়ে দিলে ভাই দাম থাকে না। তো যাই হোক, এই পেয়ারটা যেহেতু আপনি বলছেন আমার কথা, আমার ভিউয়ারদের কথা মাথায় রেখে আমি বলছি, এই বিগ সাইজের জোড়াটা আপনি পনেরোশো টাকায় দিয়ে দেন ভাই।
না। আচ্ছা দিলাম।
দিচ্ছেন তো? হ্যাঁ বন্ধুরা দেখেন, ডিম বাচ্চা করানো, ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা গ্যারান্টি আছে ডিম বাচ্চা সম্পর্কে।
হ্যাঁ দিলাম।
এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রেড কালার মধ্যে শিকড় কবুতর রয়েছে, খুবই চমৎকার। ভাইজান স্প্রিং করতেছে ভাই গোলা মাদি না, পিছনেটা নর।
ওটা মাদি ভাই, নর ফুল রানিং ভাই, সর্বোচ্চ সপ্তাহখানিক সময় লাগবে হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
ফুল রানিং পেয়ারটা, পেয়ারটা কত পড়বে ভাই? সপ্তাহখানির মধ্যে আবার ডিম দিয়ে দিবে। পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে না বন্ধুরা।
হ্যাঁ
রেড কালার শিকড় কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন। খুবই কম দামের মধ্যে কিছু সিঙ্গেল কবুতর দেখানোর চেষ্টা করি। মার্শাল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে তিন পিস কবুতর তিন বিটের মধ্যে, তাই না ভাই? তো আমরা ডাইন সাইড থেকে শুরু করি। এটা সম্ভবত মেঘ পাই না, ব্লু কালারের মেঘ পাই।
হ্যাঁ, ম্যাক ভাই,
এটা কি নর না মাদি ভাই?
এটা ভাই মাদি ভাই, লাল গিয়ার
লাল গিয়ারের ড্যানিশ চোখ, এটা হচ্ছে মাদি কবুতর, রানিং মাদি। এ মাদিটা কত পড়বে?
রানিং, একদম এক হাজার।
একদম এক হাজার টাকা।
হ্যাঁ এটা হ্যাঁ লাল, হ্যাঁ রেড কালার, এটা ভাই নর।
আর এই যে সামনে এটা কি দেখতে পাচ্ছি, ট্যাগের বা দুয়েল না, এটা রেড কালার, এটা কি মাদি না নর ভাই? এটা হচ্ছে নর কবুতর, এটা রানিং না।
হ্যাঁ এটা একদম এক হাজার।
এই নরটা কত পড়বে ভাই? একদম এক হাজার টাকা। বাকি রইলো এই এক পিস জ্যাকোবিন কবুতর, তাই না?
হ্যাঁ ওই যে মাদি, হ্যাঁ মাদি অ্যালমন্ড ভাই।
এটা রেড কালারের, এটা মাদি না, এটা রানিং অ্যালমন্ড।
হ্যাঁ ভাই,
অ্যালমন্ড মধ্যে রেডটা বেশি চলে আসছে। যাই হোক বন্ধুরা, অ্যালমন্ড কালার এক সময় একটা এক একটা আসে।
হ্যাঁ হ্যাঁ রানি একদম পনেরোশো।
এটা মাদি না, রানিং। এটা কত পড়বে? একদম বড় পনেরোশো টাকা। তো বন্ধুরা তিন পিস কবুতর তিন বিটের সবগুলো দাম আপনাদেরকে আমি বলে দিলাম। যার যেটা প্রয়োজন জলিল ভাইকে ফোন করে নিতে পারবেন। আরো যদি কোনো ইনফরমেশন জানা থাকে ভাইয়ের কাছ থেকে জানতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ এখানে রয়েছে দুই বিটের দুইটা কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক কালার লক্ষা। ভাই লক্ষাটা কি রানিং হয়েছে?
রানিং জোড়া রানিং।
লক্ষাটা মনে হয় নর না?
হ্যাঁ
এটা নরটা কত পড়বে? সিঙ্গেল নরটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার।
বন্ধুরা লক্ষা কবুতর যারা নর খুঁজেন বিগ সাইজের মধ্যে, তারা এই রানিং নটটা নিতে পারো মাত্র এক হাজার টাকায়। আর এটা কি ভাই, কি পুটার? কমিনিয়ান না? হোয়াইট কালার কমিনিয়ান পুটার, এটা কি নর না?
মাদি ভাই,
এটা মাদি। আচ্ছা মাদিটা কত পড়বে?
ভাই একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা কমিনিয়ান বিগ সাইজের পুটার কবুতরের মাদি ফুল রানিং, এই মাদিটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। ভালো লাগলে ভাইকে নক করে এক পিস কিংবা দুই পিস যেভাবে দরকার সেভাবে আপনারা নিতে পারবেন। সম্বন্ধ বর্নিং রেট না ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ডিম নিচে ফেলাই দিছে ভাই।
হ্যাঁ আচ্ছা কালারটা কি কালার? Golden colour.
হ্যাঁ ভাই, এটা গোল্ডেন কালার ভাই।
আচ্ছা ডিম বাচ্চা করানো পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই?
ভাই পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে বন্ধুরা।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে আহ মাদি কবুতর, পাশাপাশি আরেকটা নর কবুতর ডিম দেওয়ার একটা প্রস্তুতি চলতেছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো, তাই না?
ভাই ডিম দিছে ভাই, ডিম দিছে ভাই। হ্যাঁ ওই যে দেখেন হাইয়ের ভিতরে পড়ে রয়েছে নিচে।
ও ছোট ডিম দিচ্ছে না, যাই হোক আর ফার্স্ট টাইম ডিম দিচ্ছে না।
হ্যাঁ এটা প্রথম ভাই। হ্যাঁ এটা ফার্স্ট টাইম ডিম।
যাই হোক এই পেয়ারটা পড়বে পঁচিশশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে না।
আর আপনার দর্শকের পক্ষ থেকে এটার দাম একদম দুই হাজার টাকা।
আমার দর্শকের পক্ষ থেকে না তো ভাই, আমার দর্শক কিন্তু আপনি দিবেন, আপনি পক্ষ থেকে কত এটা কোন?
ও আমার পক্ষ থেকে না ভাই দুই হাজার।
এক হাজার, দুই হাজার। তো বন্ধুরা এই পেয়ারটা দাম পড়বে মাত্র অ্যাডেল হয়েছে, ফার্স্ট টাইম ডিম দিচ্ছে, দেখেন ডিমগুলো ছোট ভেঙে গেছে, যাই হোক ভাই ইচ্ছে করে ভেঙে দিচ্ছে। তো আবার যখন সেকেন্ড টাইম ডিম দিবে তখন ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ফুটবে। জলিল ভাই আমি দেখতে পাচ্ছি এখানে কিছু রয়েছে টেলমার্ক কবুতর না?
হ্যাঁ ভাই,
মার্শাল্লাহ দুইটা দুই কালার, একটা ব্ল্যাক কালার একটা চকলেট কালার, দুইটা দুই হাজার, দুইটা কি জোড়া?
ভাই একদম দুই হাজার। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট না নর মাদি ফুল রানিং দুই হাজার টাকা।
আচ্ছা ব্ল্যাকটা কি নর না মাদি? আর চকলেটটা মাদি, ফুল রানিং পিয়ারটা, পিয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা দেখেন কত সুন্দর পেয়ার, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
খালি আমরা এখন কম দিই না, কম দিই না।
যাই হোক বন্ধুরা পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। আমি যদি আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, বড় বড় দমাল একটা পেয়ার রয়েছে এখানে মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই, লক্ষা নাকি?
হ্যাঁ, এটা ভাই আমেরিকান লক্ষা।
আমেরিকান লক্ষা কবুতর না, অ্যান্ডোলজিয়ান কালার।
হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার পেয়ারটা। আর দমগুলো দেখেন মানে পাখার মতো, যারা গ্রাম অঞ্চলে মানে পিছন দিয়ে বাতাস করেন ঠিক ওই রকম, তাই না?
ডাবল ভাই, ওটা চেয়ে তো বড়, ওটা চেয়ে তো বড়।
ওটা সে বড় না, তাই আমি একটু ভালোভাবে দেখা দেখেন বন্ধুরা কত বড় সাইজের দমগুলা।
হ্যাঁ, ওটা চেয়ে তো বড়।
যাই হোক, আপনি কিন্তু জলিল ভাই বলছিলেন যে পেয়ারটা এখনো জিরো ফেদার, তাই না?
হ্যাঁ
তো নর্মাদি তো হয়ে গেছে ভাই, ডানেরটা নর হয়ে গেছে ভাই, নরের মধ্যে একটা আচরণ চলে আসছে আর বামে একটা মাদি কবুতর।
হ্যাঁ,
পিয়ারটা বর্তমানে জিরো ফেদার আছে, নর্মাদি ঠিক আছে। পিয়ারটা কেমন দাম পড়বে একটু ছোট্ট করে বলে দিবেন।
ছোট্ট করে পঁয়ত্রিশশো।
ছোট্ট করে পঁয়ত্রিশশো টাকা হয় ভাই, পঁয়ত্রিশশো টাকা তো অ্যামাউন্টটা অনেক বড়।
ভাই, এটা জোড়া ভাই কিনতে গেলে আমার দশ পনেরো হাজার টাকা লাগবে।
হ্যাঁ তা ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, বর্তমানে জিরো ফেদারে আছে এই পিয়ারটা, নর্মাদি ঠিক আছে। ভালো লাগলে বাইকে নক করে নিতে পারবেন। চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আলোচনা করতে পারবেন।